শুটিং প্লেসে আমরা শুটিং করতেছি। এই যে আমাদের রাসেল ভাই মেকআপ করতেছে, এই যে মেকআপ করতেছে দেখেন, এই দাড়ি লাগাইতেছে। আর ওই যে দুই পিচ্চি দেখছেন, ওই যে হ্যাঁ ওই যে দেখছেন কি করতেছে, মুখ লুকাইতেছে। একটা মোটকা আর একটা চিক, মোটু পাতলু, দুই মোটু পাতলু আছে, মোটু পাতলু আছে। আমরা শুটিং প্লেসে আসলাম, অনেকদিন পরে লাইভে আসলাম। সবাই একটু লাইক কমেন্ট করবেন,
ক্যামেরা পারবি না তুই?
সাবস্ক্রাইব করবেন। যারা লাইভটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিউ কমে গেছে, আমরা তো নিজস্ব ভিডিও বানাই, তারপরে ভিউ কমে যাওয়ার কারণটা বুঝতে পারতেছি না। সবাই একটু বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমরা যেখানে আসছি খুব সুন্দর একটি জায়গা, একটু দেখাই আপনাকে সবাইকে। চমৎকার একটি জায়গা। এখানে অনেকে অনেকে খেলে ছিলেন, ওই প্লেন যায় ওইখানে, ওই ওইখানে শুটিং করতেছে।
এটি পরে যাওয়ার সময় করলো।
কি আপনি কিছু বলবেন আমাদের ইউটিউব চ্যানেলটা বিষয়ে কিছু বলেন?
আসলে এখন বলার মতো ওরকম মুড নাই,
মানে শুটিং এর মুড
এখন দাড়ি সব প্যাডের ভিতরে যাইতেছ তো, তার জন্য বলার মতো মুড নাই। এই অবশ্যই আমাদের একটু সাপোর্ট করবেন সবাই, আর অনেকটা কষ্ট করি আপনাদের জন্য।
দাঁড়িয়ে দেন না।
আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য আমরা অনেকটাই পরিশ্রম করি সারাদিন শেষে আপনাদের একটু কাছে ছুটে আসি, একটা ভিডিও ভালো একটা বানাই, তারপর দেখা গেছে যে ভালো কিছু বানানোর চেষ্টা করি সবসময়। আমাদের যদি আপনারা সাপোর্ট না দেন তাহলে আমরা কখনোই দেখা যাচ্ছে যে আগাইতে পারবো না, উঠতেও পারবো না। তার জন্য চাই যে আপনারা আমাদের পাশে থাকবেন, আর আমরাও সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করবো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
তো আমরা এখন একটু শুটিং করব, সময় নাই, আকাশে মেঘলা মেঘলা ভাব, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তো আবার দেখা হবে, সবাই একটু লাইক কমেন্ট করেন। আর আমরা নিজস্ব ভিডিও আপলোড করি, ভিউ কমে যাওয়ার বুঝতে পারলাম না কিভাবে ভিউ কমে গেল। সবাই একটু লাইক করবেন।
না না না।
আল্লাহ হাফেজ।